নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠাপড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমি যেদিনকে বাড়ি এসেছি তার দুদিন পরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আসলেই তোমাদেরকে বললাম যে আমি অনেকটা ব্যস্ততা নিয়ে এসেছি, আর যেহেতু বাবাদের শরীরটা একটু খারাপ, তার জন্য সব সময় ভিডিওটা করা সম্ভব হচ্ছে না। আর বুঝতেই পারছো, এতটা গাড়িতে করে আসার পর শত ব্যস্ততার মধ্যে দিয়ে ভিডিও করছি। তো যাই হোক, তো এখন আমি সন্ধেবেলার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে, এই হচ্ছে আমাদের বাড়ির মন্দির, মানে আমার শ্বশুর বাড়ির মন্দির। সকাল থেকে সেরকম কিছুই ভিডিও করতে পারিনি। সন্ধেবেলায় একটু আমি আর আমার শাশুড়ি মা সবাই মিলে বাজারে গিয়েছিলাম, কিছু কেনাকাটার দরকার ছিল তার জন্য। তো এখন কিন্তু বাজারে যাওয়া হচ্ছে, ছুটোছুটি করা হচ্ছে, অনেক দায়িত্ব, অনেক কাজ। কি কাজ সেটা তোমরা দেখতেই পাবে অবশ্যই। বন্ধুরা, আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা হয়তো গলার ভয়েস শুনে বুঝতেই পারবে, একটু মানিয়ে নিও। আর এখন কিন্তু প্রতিদিন আমি ভিডিও দিতে পারছি না, মোটামুটি এক দুদিন পরেই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো দেখো, বাজার থেকে আমরা চলে এসেছি কিন্তু, আর আমি আর শাশুড়ি মা মিলে মানে সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে নিচ্ছি, কি কি আছে, কি কি লাগবে, সমস্ত কিছুকে কিন্তু আমরা একে একে করে গুছিয়ে গুছিয়ে রাখছি। মা আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছেন।
আরে আমিও করাবো না, না ওই মুখ খুলে জল না, বন্ধুটা চোখে লাগে না।
আর এই যে আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি এমন কিছু দূরত্বে নয়, তাই যখনই আমরা আসি তখনই কিন্তু চারটে ছেলে একসাথেই থাকে। এই দুটো হচ্ছে আমার দাদার ছেলে।
আমাকে আমি
এসো আমার খালে এসো, বাবাকে নিয়ে বসি। আমার বাবাকে অনেকদিন দেখি। হ্যাঁ, তুমি বিস্কুট খেয়ে যাও।
আর দুর্গাপুরে থাকো তুমি?
ওরা চারজনে মিলে কিন্তু খুব আনন্দ করছে, খুব মজা করছে। সবাই মিলে একসাথে হয়ে যাওয়ার সত্যি আনন্দটাই আলাদা। আর এই যে, এই হচ্ছেন আমার শ্বশুর মশাই।
দেখো কিছু পুরনো ফটো পাওয়া গেছে, সেগুলোকে নিয়েই দেখা হচ্ছে আর খুব হাসাহাসি করা হচ্ছে। আর এরপরে আমি কিন্তু চলে এসেছি আমার বাবার বাড়িতে। হ্যাঁ, শ্বশুর বাড়িতে দুদিন থাকার পরে কিছু জিনিসপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। এখানেও এক দুদিন থাকার পর আবার কিন্তু বড় একটা কাজ আছে, বড় একটা দায়িত্ব আছে, তো তার জন্যই এখানে দুটো দিন থাকতে এলাম। তারপরে আবার চলে যাব কিন্তু আমার শ্বশুর বাড়িতে। এইভাবেই কাটছে এখনকার দিনগুলো। খুব ভাল লাগছিল অ্যাকোয়ারিয়ামটা বসে বসে দেখতে, তার জন্য এটা তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম আর কি।
কি হচ্ছে সব? সর্বনাশ! আরে এরে বাবা, এখানেও খেলা হয়ে গেছে। হ্যাঁ বল কই? দাঁড়া। হ্যাঁ এই যে এখানে খেলা চলছে, কি অবস্থা! ওরে হ্যাঁ যা, এখানে অ্যাকোয়ারিয়ামে মাছ কই? ও এখনো রেডি হয়নি। চলো, এই যে সবাই একসাথেই চলে এসেছে, সবাই একসাথেই থাকবে। এই যে এখন কিন্তু রাত্রি 12টা বেজে গেছে, এমন অবস্থা, কিন্তু কেউ নড়বে না। এই যে এখন বিছানা পাতা হচ্ছে, ওরা সবাই একসাথে থাকবে, কে যে কোথায় শোবে জানি না আমি, কেউ যাবে না, সবাই একসাথে থাকবে। আবার এইটাও ঢুকছে এখানে, এটাকেও এক জায়গায় থাকবে। নে।
দেখো রাত্রি 12টার সময় কি অবস্থা। যাই হোক, আজকে কিন্তু ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, এইটুকুই বাস। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, অবশ্যই নিজের যত্ন নিও। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।